আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমাদের টিম ফ্রিডমের সাইকেল আরোহীদের অভ্যর্থনা রাইড নাম্বার আঠারো। টিম ফ্রিডমের আজকের এই রাইডে সম্মাননা প্রদান করা হবে বেশ কিছুদিন আগে চৌষট্টি জেলা ভ্রমণ করে আসা আমাদের রিফাত ভাই এবং ওমর ভাইকে, সেই সাথে গোবরাকুড়া থেকে হালুয়াঘাট সাইকেল নিয়ে ভ্রমণ করা ছয়জন আরোহীদেরকে এবং টিম ফ্রিডমের ফটো কন্টেস্ট প্রতিযোগিতার পাঁচজন বিজয়ীকে। ঠিক এই কারণেই আমাদের আজকের রাইডটা কিন্তু স্পেশাল হতে যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু অবস্থান করছি কোনাপাড়াতে। আমাদের গন্তব্য হচ্ছে গ্রিন মডেল টাউন। আমরা ওইখানে যাব, দেন একটা নিরিবিলি জায়গাতে বসেই আমাদের এই আজকের আয়োজনটা সেরে ফেলবো। এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসলাম গ্রিন মডেল টাউনের ভিতরে। এখন আমরা একটা নিরিবিলি জায়গা খুঁজছি যেখানে আমরা সবাই বসে গল্প করতে পারবো, সেই সাথে আমাদের অনুষ্ঠানটাকে সেরে ফেলতে পারবো।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য, এখানে আসার জন্য। তো আজকে মূলত আমরা এখানে আসছি দুটা এই ইম্পর্টেন্ট দুটা উদ্দেশ্য নিয়ে, তিনটা উদ্দেশ্য নিয়ে। প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের যেই টিম ফ্রিডমের প্রথম যে ক্রস কান্ট্রি রাইড হয়েছিল, যে রাইডারগণ এটা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছিলেন, তাদেরকে আমরা সম্মাননা সম্মাননা জানাবো। তারপর হচ্ছে আমাদের মধ্যে অতি প্রিয় দুইজন যারা কিনা পুরো বাংলাদেশ অর্থাৎ চৌষট্টি জেলা ভ্রমণ করেছে, তাদেরকে আমরা আজকে সম্মাননা জানাবো। এবং আমাদের যে গ্রুপে একটা ফটো কন্টেস্ট হয়েছিল, সেটার হচ্ছে আমরা আজকে পুরস্কার দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে টিম ফ্রিডমের ব্যাপারে কি বলবো, আপনারা না থাকলে টিম ফ্রিডম প্রাণহীন। এই জন্য আমরা চাই সবসময় আপনারা আমাদের কাছে থাকবেন, আমাদের সাথে থাকবেন, টিম ফ্রিডমের সাথে থাকবেন। আজকে আমি আছি, বাজান আছে, সবাই আছে, কালকে এই হাল আপনাদের ধরতে হবে, কারণ আমরা নাও থাকতে পারি। আর আমরা যে থাকবো এরকম কোনো ই নেই। আমরা শুধু দেখাই দিচ্ছি যে কিভাবে কি করতে হবে।
আর আপনাদের ছাড়া কিন্তু আমরা আসলে প্রাণহীন। তাই আমি কিন্তু আজকে গ্রুপেও অনেক মেসেজ দিয়েছি, সবাই রাগ করতে পারেন যে আজকে ঝড় বৃষ্টি যাই হোক আজকে আমাদের ইভেন্ট হবে।
আমি দুঃখিত প্রতিটি বক্তব্য সম্পূর্ণ ভিডিও করতে না পারার জন্য। এর কারণ হচ্ছে আমার মোবাইলে অতিরিক্ত কল আসার কারণে আমার বারবার ভিডিও স্কিপ করতে হচ্ছিল। যাই হোক, আমাদের হেলাল ভাইয়ের মূল বক্তব্য ছিল, যারা সাইকেল নিয়ে ভ্রমণ করে তারা শুধু কিলোমিটার অতিক্রম করে না, তারা নিজের চোখে সামনে থেকে প্রকৃতিকে উপভোগ করে, যার ফলে এই রাইডারগুলা একটু উদার মনের হয়ে থাকে।
আহ, বর্তমান যে আমাদের সাইকেলিং গ্রুপগুলো আছে তার ভিতরে টিম ফ্রিডমই বলতে গেলে সব থেকে নতুন, মানে বয়সের দিক থেকে। তো ওই জায়গা থেকে টিম ফ্রিডম আমাদের যে রাইডাররা এই যে অ্যাচিভমেন্টগুলো অর্জন করছে তাদেরকে যে সংবর্ধনা দিচ্ছে, আমার আমার তরফ থেকে টিম ফ্রিডমকেও অনেক অনেক আহ, ধন্যবাদ, যেন সামনে তারা আরো এরকম ভালো ভালো ইভেন্ট করতে পারে সে বিষয়েও আমি তাদের কাছে আশা রাখবো। ধন্যবাদ।
পরবর্তীতে বক্তব্য দেয় আমাদের কুকি ভাই, কিতা খবর বাংলাদেশ। তো কুকি ভাই কিন্তু তার বক্তব্যতে জানান, তিনি দীর্ঘ সময় পারিবারিক কাজে ব্যস্ত থাকার কারণে টিম ফ্রিডমের সাথে তার রাইড করা হয়নি, তবে তিনি ইনশাআল্লাহ আগামীতে টিম ফ্রিডমের সাথে রাইড করবে এবং টিম ফ্রিডমের হয়ে কিভাবে ভালো কাজ করা যায় সেই ব্যাপারে তিনি অবদান রাখবে।
এই একটু ছোট গ্রুপ আমরা, কিন্তু আমাদের মন অনেক উদার, অনেক বড়।
বক্তব্য পর্ব শেষ হয়ে যাওয়ার পর মিস্টার চৌষট্টি আমাদের রিফাত ভাইয়ের হাতে ক্রেস্ট তুলে দেন আমাদের রানা সোহেল ভাই এবং ফরহাদ মাস্টার ভাই। আমাদের আরেক চৌষট্টি ওমর ভাইয়ের হাতে ক্রেস্ট তুলে দেন ওয়াসিম ভাই এবং মায়াজ বিডি ভাই।
সবাইকে ধন্যবাদ, সবার ধন্যবাদ দিব টিম ফ্রিডমকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য আর এত সুন্দর করে সেলিব্রেশন দেওয়ার জন্য।
আসলে আমি আশাও করি নাই যে এভাবে টিম ফ্রিডম থেকে একটা সারপ্রাইজ পাবো। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া।
আমরা কিন্তু সংক্ষিপ্ত করে আমাদের রিফাত ভাই এবং ওমর ভাইয়ের কাছ থেকে তাদের চৌষট্টি জেলা ভ্রমণের কিছু আনন্দময় এবং প্যারাদায়ক গল্পগুলো শুনে নিলাম। যদিও সম্পূর্ণ ভিডিও করা হয়নি, তবে ওমর ভাইয়ের সাথে আমার একটা ইন্টারভিউর ভিডিও আছে, যেটা আপনারা চাইলে দেখে আসতে পারবেন। যাই হোক, এখানে আমরা তাদের গল্প শুনি। তার পরবর্তীতে আর আমার আর ভিডিও করা তেমন হয়নি, তবে আমরা কিছু ছবি তুলেছিলাম যারা ক্রস কান্ট্রি রাইড করেছিল তাদের হাতে সম্মাননা দেওয়ার সময়। ক্রস কান্ট্রি রাইডার মনিরুজ্জামান আকাশকে সার্টিফিকেট প্রদান করে রানা সোহেল ভাই এবং বাবুকে সার্টিফিকেট প্রদান করে কুকি ভাই, সেই সাথে মায়াজ ভাইকে সার্টিফিকেট প্রদান করে ফরহাদ মাস্টার ভাই এবং আমি মানে হোসেন আলম মান্নাকে সার্টিফিকেট প্রদান করে ওয়াসিম ভাই এবং team freedom founder admin M D Joy বাজানকে certificate প্রদান করে হেলাল ভাই। আমাদের আরেকজন cross country rider M D Ramzan উপস্থিত না থাকায় তার পুরস্কার গ্রহণ করে রাখি আমি নিজে, যা পরবর্তী সময়ে আমি তার হাতে পৌঁছে দেই। এখন আমাদের ফটো কন্টেস্টের উপহার দেওয়ার পালা। Team freedom photo contest দুই হাজার পঁচিশ এই প্রতিযোগিতায় পঞ্চম স্থান অধিকার করা আমাদের পরাণী আপার হাতে সার্টিফিকেট তুলে দেন আপার হাজব্যান্ড আমাদের সবার প্রিয় সেলিম ভাই। চতুর্থ স্থান অধিকার করা আমাদের আহসান হাবিব ভাইয়ের হাতে সার্টিফিকেট তুলে দেন আমাদের প্রিয় সামি। তৃতীয় স্থান অধিকার করা আমাদের মেহেদি সিক্সটি নাইনের হাতে সার্টিফিকেট সহ উপহার তুলে দেন আমাদের রিফাত ভাই। এবং এই প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করা আমাদের রিয়াজের হাতে সার্টিফিকেট সহ গিফট তুলে দেন আমাদের ওমর ভাই। Team freedom photo contest দুই হাজার পঁচিশ এই প্রতিযোগিতায় যেহেতু চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের রমজান, আর রমজান উপস্থিত না থাকায় তার গিফটটা আবারও আমাকে বুঝে নিতে হচ্ছে। ফটো কন্টেস্ট দুই হাজার পঁচিশের পুরস্কার বিতরণের মধ্য দিয়েই শেষ করলাম আজকের আমাদের অনুষ্ঠান। তবে যেহেতু সকলের ভিডিও করা হয়নি এবং সকলের মতামত আপনাদেরকে শোনানো হয়নি, তাই আমি বলে দিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানটির মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি সকল রাইডারদের কাছ থেকে তাদের অভিজ্ঞতা জানার জন্য, যাতে করে আমাদের নতুন রাইডার যারা আছে তারা অনুপ্রেরণা এবং সাহস পায়। Team freedom founder admin M D Joy আমাদের অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে কিন্তু তিনি আমাদেরকে জানান যে আজকের এই রাইড শেষে টিম ফ্রিডমের পক্ষ থেকে সকলের জন্য একটা চা নাস্তার ব্যবস্থা, নাস্তা না শুধু চা। যাই হোক, আপনারা সবাই আমাদের টিম ফ্রিডমের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের বাজানের জন্য, আমরা যেন আগামীতে আরও ভালো ভালো কাজ করতে পারি এবং আরও নতুন নতুন রাইডার বৃদ্ধি করতে পারি। এই লক্ষ্যে আমরা আগাবো আগামীর জন্য। এখন যাই চা খেতে, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।